হ্যালো, আসসালামু আলাইকুম বেক্কেরে, আপনারা সবাই কিরকম আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আশা করছি আপনারা সবাইও ভালো আছেন। তো আমি আজকে কি কি রান্না করুম আপনাদের সবার সাথে শেয়ার করুম। তো এখানে দেখতেছেন আমি ডালটা সিদ্ধ হতে বসাই দিছি, অর্ধেক সিদ্ধ হইয়াও গেছে। তো অপর চুলায় আমি একটা ফ্রাই প্যান বসাই দিছি, বসাই এখানে তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে আসলে আগে থেকে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখি রাখছিলাম চিংড়ি মাছ এগুন, তো এগুন দিয়ে দিয়ে এখন তেলের মধ্যে তো এক পাশ হইল, তো এগুন উল্টাই দিমু, আরেক পাশ হইবার লাই উল্টাই দিমু। উল্টাই দিলে এগুন যখন পুরোপুরি ভাজা হয়ে যাইব, এগুন আমি বাটির মধ্যে উঠাই রাখুম সবগুলা। একই তেলের মধ্যে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিমু, আর কাঁচামরিচ তিন চারটারে মাঝখান থেকে কাড়ি দিয়ে দিছি। তো এই পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভাজি লমু, ভাজা হইলে বাকি মশলাগুলো দিমু। অপরদিকে আমার ডাল রান্নাটাও হয়ে গেছে, ডাল নামায় রাখুম। তো দেখতে দেখতে ওইদিকে আমার পেঁয়াজ আর কাঁচামরিচটাও ভাজা হয়ে গেছে। তো এখানে আমি পানি দিয়ে দিমু পরিমাণ মতো, পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিমু। হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে মশলাগুলো কষানো পর্যন্ত এখানে আমি জাল করব, মশলাগুলো কষাবো ভালো মতো। অন্যদিকে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিছিলাম, তেলটা গরম হয়ে গেছে। তো এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা দিয়ে আমি ডালের মধ্যে বাগার দিব। রসুনের স্মেলটা অনেক ভালো লাগে ডালের মধ্যে যখন বাগারটা দিই, অনেক সুন্দর লাগে, দেখতেও সুন্দর, খেতেও অনেক ঘ্রাণ আসে। অন্যদিকে আঁর মশলাগুন কষানো হয়ে গেছে, তো আগে তান কাটি রাখা আলু দিয়ে দিছি। তো দিয়ে ভালা করে লাড়ি দিমু, মশলার লগে যেন মিশি যায়। ভালা করে লাড়ি দিয়ে আঁই ঢাকনা দিয়ে ঢাকি দিমু এখানে কিছুক্ষণ ও জাল হইলক। তো কিছুক্ষণ হরে আমি একটা টমেটো কাটি দিয়ে দিছি আলুর মধ্যে। আলু ভাজির মধ্যে টমেটো দিলে অনেক ভালো লাগে খেতে, অনেক মজা লাগে। তো এখানে আমি ভাত বসাই দিছি অন্য চুলার মধ্যে, ভাতটা হইল। তো অন্যদিকে আমার আলুগুলা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণ নাড়ি দিয়ে পানি দিয়ে দিমু সিদ্ধ হইবার লাই বুলি। তা আলুগুন যখন মঞ্জি গেছে, তো এইয়ানে আঁই আগে তান ভাজি রাখা চিংড়ি মাছ এগুন দিয়ে দিমু, দিয়ে মিশাই দিমু, মিশাই ঢাকনা দিয়ে ঢাকি ওই অন পর্যন্ত রাখি দিমু। এই দেখেন আমার হানিগুন শুকাই গেছে। তো শুকানোর পরে আমি এভাবে রাখবো, রেখে এখন আমি চুলার আগুনটা বন্ধ করে দিমু, বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢাকি রাখুম। তো এই অপরদিকে আমার ভাতটাও হয়ে গেছে। তো আঁই অন্যদিকে ভাতর হানি নিয়ে আলামু। তো আঁর ভিডিও কারো ভালা লাগলে আঁর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়েন, like, comment, share করে দিয়েন। আসসালামু আলাইকুম।